আয়াত একশো উনিশ। ওয়ালাউদিল্লান্নাহুম ওয়ালাউমান্নিয়ান্নাহুম ওয়ালাআমুরান্নাহুম ফালায়ুবাত্তিকুন্না আযানাল আনআমি ওয়ালাআমুরান্নাহুম ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ ومن يتخذ الشيطان وليا من دون الله فقد خسر خسرانا مبينا। অনুবাদ: আমি অবশ্যই তাদেরকে পথভ্রষ্ট করব, অবশ্যই তাদের হৃদয়ে মিথ্যা বাসনা সৃষ্টি করব, আর অবশ্যই আমি তাদেরকে নির্দেশ দেব, ফলে তারা পশুর কান ছিদ্র করবে, আর অবশ্যই তাদেরকে নির্দেশ দেব, ফলে তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবে। আর আল্লাহর পরিবর্তে কেউ শয়তানকে অভিভাবক রূপে গ্রহণ করলে সে স্পষ্টতই ক্ষতিগ্রস্ত হয়। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহ তাআলার লানত করেন সেই সমস্ত মহিলাদের যারা শরীর কেটে উল্কি আঁকে এবং যারা এই অঙ্কনের কাজ করে। আরও লানত করেন যারা সৌন্দর্য বৃদ্ধির জন্য ভ্রু কাটে এবং যারা সৌন্দর্য বৃদ্ধির জন্য দাঁত কাটে, আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে। বুখারি চার হাজার আটশো ছিয়াশি। আয়াতে বর্ণিত খলকল্লাহ অর্থ উপরে করা হয়েছে আল্লাহর সৃষ্টি। এর আরেক অর্থ হল আল্লাহর দ্বীন, যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত হয়েছে। তবারি। সুতরাং দ্বীনের মধ্যে পরিবর্তন পরিবর্ধন করার জন্য শয়তান কিছু লোককে নিয়োজিত করবে।